ঘটনা হচ্ছে, শোন, একটা গল্প শোনাই তোরে।
হুম, বলেন।
মানে এখন তো গল্প শুনে যুগ, আগেকার দিনে তোর দাদা দাদির কাছে গল্প শুনেছো তো তো মনে ভুলে গেছে। তো দুই বনে সিংহ, দুটো সিংহ আছে। একটা সিংহ ধর একটু বয়স হয়ে গেছে, ওই রাজা। তো তার সাথে সাথে আর একটা প্রতিদ্বন্দ্বী মনে করিস ইয়ং উদীয়মান আর একটা সিংহ মনে করে যে আইছে, মানে উনিও প্রতিযোগী এখন।
হুম।
তাহলে রাজা কে হবে এই নিয়ে মনে করে দুই সিংহের মধ্যে দ্বন্দ্ব বাঁধেছে। তখন সবাই মিলে ঠিক করেছে, আচ্ছা আগামী সোমবারের দিন তোর হচ্ছে হলো দুই সিংহের লড়াই হবে, লড়াই যে জিতবি সেই মনে করিস যে তোর রাজা হবে।
রাজা হবে।
তো এরকম পরিস্থিতিতে সোমবার আসতে এখনো 3-4 দিন দেরি আছে। তো মনে করি যে সোমবারের আগের দিন হচ্ছে রবিবারের দিন।
রবিবার।
রবিবারের দিন মনে করিস কিছু জংলা কুত্তা আছে না, এই জংলা কুত্তা মনে করিস বুড়া সিংহটাক মনে করিস যে সেই হারে ধরা ধরেছে, মাইরি ফেলানোর মতো উপক্রম, মানে 20-25টা এসে মনে করিস জংলা কুত্তা হামলা দিয়ে পড়েছে।
হুম। হুম। কিন্তু খেলার আগে আউট হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এই সময় মনে করিস ওই ছোট সিংহটা এসে কুত্তাকে কামড়ায় হুঙ্কার দিয়ে সব কেদা দিছে, দিয়ে বুড়া সিংহটা বাস আছে। দূরে মানে শিয়াল বসে আছে, তো পণ্ডিত মানুষ, শিয়াল মাথা চুলকাতেছে, দোস্ত এই রাজামশাইটা গিয়ে ভাইরা কাণ্ড কিরম হলো মামা? তো মামা এই যে ওই তো শেষই হয়ে যাচ্ছিল, কুত্তা তো সাইজে করে তোমার তো প্রতিযোগিতায় দূর হয়ে যাচ্ছিল, তো তুমি আজকে বাসায় লাগে।
হুম। হ্যাঁ।
আরে পাগল, আমরা হচ্ছে সিংহ, সিংহ সিংহের হাতে মলে পারে সেটা শান্তি আছে।
হ্যাঁ।
ওই সিংহ যদি কুত্তার কাছে মরে আজকে, ভবিষ্যতে কুত্তারে পাওয়ার বাইরে দেবি, বাইরে আমরা যে সিংহ, আমার কাছে ভবিষ্যতে আমাকে আক্রমণ করতে পারে।
হ্যাঁ।
অতএব সিংহ সিংহ লড়াইয়ের মধ্যে কুত্তাকে স্থান দিতে নাই, কুত্তারে দূরে রাখতে হয়, বুঝতে তো?
হুম। হুম।
তো পৃথিবীতে সিংহ সিংহ লড়াই করলে সমানে সমানে লড়াই করতে হয়, সিংহের মধ্যে কুত্তা কাছতে দিতে হয় না।
হুম।
এটা হচ্ছে মোরাল অফ the story. হচ্ছে কি, আমাদের সমাজের এই বিষয়গুলো থেকে শিক্ষা নেওয়া দরকার। আমি কি করলাম এটা তুই বুঝতে পারছ বা বুঝো যে মাথা দিতে হবে, বুঝতে পারছো যে সিংহ সিংহ লড়াই করতে হবে।
ওই বিষয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর সিংহকে যদি কুত্তা আক্রমণ করে তাহলে পরে সেই কুত্তাগুলো মনে করো যে কুত্তা তো কুত্তাই, না কুত্তার সিংহ কি এক হইলো?
দাওয়াত বাইরে যাবি। না না।
অর্থাৎ এটার মধ্যে অন্য কিন্তু খুঁজবে না, কিন্তু এটা গল্প। কারণ দাদু আগেকার দিনে তোমার দাদি নানিরা গল্প শোনাতো না, না অন্যদিকে নেবে না তোমরা।
হ্যাঁ, গল্প গল্প। বিষয় অন্যদিকে না যাবে।
এই গল্পটা হচ্ছিল আমরা এমনি আমার মনে করো যে আমরা কাকা ভাইস্তে গল্প করলাম, ঠিক আছে, ভালো থাকো, গল্প করলো, গল্প এর গল্প শুনবি মাঝে মধ্যে এসে আমার কাছে।
গল্প করতেছি। হ্যাঁ।